হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে পুরি বানাবো, তার জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে পেঁয়াজটা ভেজে নিলাম, আলুটা সেদ্ধ দিয়েছি। আর এখানে আমি পুরির জন্য ডোটা রেডি করে নিচ্ছি। আমি তেলটা দিয়ে ময়ামটা করে নিচ্ছি। এখন এটাতে আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মাখিয়ে নিব। একবারে পানি দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে। এই তো ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। আলুগুলো আমি ছুলে নিয়েছি। এখন আলুগুলো আমি ভর্তা করব। আলুটা এত গরম ছিল যে হাত দিয়ে ধরা যাচ্ছিল না। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভাব হচ্ছিল। আমি পুরির জন্য এই পুরটা রেডি করে নিচ্ছি। এখানে পেঁয়াজ ভাজি নিয়েছি, তারপরে কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, সব কিছু দিয়ে ভর্তাটা রেডি করব। এখানে একটু চিলি ফ্লেক্সও দিচ্ছি ফ্লেভারটা ভালো আসার জন্য। আমার আলু পুরিটা খেতে অনেক বেশি ভালো লাগে, ডাল দিয়ে পুরিটা অতটা বেশি পছন্দ না। তো প্রায়ই আমি বাইরে আলু পুরি খাই, তো আজকে ইচ্ছা করলো বাসাতেই বানাবো। এই তো ভর্তাটা রেডি হয়ে গিয়েছে আমার। আমি এখন একে একে পুরিগুলো রেডি করে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আর যদি পারো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি অন করে রাখতে পারো, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, তোমরা তোমাদের সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারো। তো পুরিগুলো আমি একে একে বেলে নিচ্ছি, রেডি করে নিয়েছি, পুরো ভরে দিয়েছি। এখন এগুলো আমি বেলে নিচ্ছি একে একে। তো আমি আলু পুরিটা কেন জানি আমার চা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, তো চা দিয়ে আজকে আমি আলু পুরিটা খাবো। আমি কড়াইয়ে চলে গিয়েছি, আসলে আমি তেলটা গরম না হতেই হুট করে পুরিটা দিয়ে ফেলেছি, এটা ভুল করে ফেলেছিলাম। তো আমি ভেবেছিলাম হয়তো বা পুরিটা ফুলবে না, তো দেখি মাশাআল্লাহ পুরিগুলো বেশ ভালোই ফুলছিল। যে পুরিগুলো আসলে খুব সুন্দর ফুলেছে।
তো পুরিগুলো খেতে আসলে অনেক মজা হয়েছিল। পুরির আসল টেস্টটাই হচ্ছে ভিতরের পুরটা, যে আলুটা আমি পুরটা দিয়ে পুরটা তৈরি করে নিচ্ছি নিয়েছিলাম, ওটাই আসলে পুরির মেইন টেস্ট। ওটা ভালো হলে পুরিটা ভালো হয়, টেস্ট হয়। এই তো পুরিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর ফুলেছে। তো একে একে সবগুলো পুরি আমি ভেজে নিয়ে নিলাম। আজকে এই পুরিটা আমি চা দিয়ে খাবো, তার জন্য করে এই যে আমি এখানে চার জন্য করে চিনি দিয়েছি। তবে আজকে একটু পোড়া পোড়া চা খেতে ইচ্ছে করছিল, মানে ক্যারামেল চা যেটাকে বলে। আসলে পোড়া পোড়া ফ্লেভার আমার অনেক ভালো লাগে পুরি দিয়ে চা খাওয়ার জন্য। ওইটা একটা একটা ফ্লেভার, ওই পোড়া পোড়া ওইটা আসলে খুব ভালো লাগে। তো এই যে এটাতে আমি দুধ দিয়েছি, এটাতে আমি একটু অল্প পরিমাণে আদা ছেঁচে থেতো করে দিয়েছি, তাহলে আরও ফ্লেভারটা সুন্দর হয়। তো চায়ের ঘ্রাণটা এত সুন্দর আসতেছিল, কি বলবো। এই তো আমার চা আর পুরি রেডি। খেতে আসলে অনেক ভালো লাগছিল, মানে খুবই সুস্বাদু লাগছিল। আসলে আমার এমনিতেই পছন্দ, ভালো না হলেও খেতে ভালো লাগে, তারপরেও মাশাআল্লাহ আসলে অনেক ভালো হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।